অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা সবসময় ডিশ রিসিভার, এলএমবি, প্রজেক্টর এগুলো নিয়ে ভিডিও বানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি তৈরি করে যাচ্ছি, মানে লাইভে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। আর আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভিউয়ার্সরা দেখছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে প্রজেক্টরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে AUN A thirty two Pro, সম্পূর্ণ অ্যান্ড্রয়েড ভার্সনের একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটির মডেল নাম্বার হচ্ছে AUN A thirty two Pro, Android version তেরো প্রজেক্টর। আর এটা দিয়ে আপনারা ইউটিউব চালাতে পারবেন, আপনারা চাইলে মোবাইল স্ক্রিন শেয়ারিং করে দেখতে পারবেন, চাইলে টিভি স্ক্রিন টিভি চ্যানেলও দেখতে পারবেন। আমরা একটা অ্যাপস এর ভিতরে ডাউনলোড করে দিব, সেই অ্যাপ দিয়ে আপনারা চাইলে টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন। এটা মডেল নাম্বারটা আপনারা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন এটার মডেলটা। আর পিছনে যদি আমি আপনাদের দেখাই, আপনারা পিছনে একটু দেখতে পারবেন, এখানে একটি ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, থ্রি বাই ফাইভ এম এর একটি অডিও জ্যাক পোর্ট দেওয়া আছে এখানে। আর এখানে পাওয়ার কেবল দেওয়ার জন্য একটি পোর্ট দেওয়া আছে। এই হচ্ছে প্রজেক্টরের ফিচার। ভিউয়ার্স, এই পাশে ভেন্টিলেশন দেওয়া আছে, এই পাশেও পর্যাপ্ত পরিমাণ ভেন্টিলেশন দেওয়া আছে। ভেন্টিলেশন থাকার কারণে কিন্তু প্রজেক্টরটি এত গরম হবে না। আর লেন্সটা যদি আপনারা কেউ দেখেন, এই যে লেন্সটা কত বড় একটি লেন্স। তো এই হচ্ছে আমাদের সেই প্রজেক্টরটি, আপনারা দেখে নিলেন। আর এই প্রজেক্টরটি বর্তমানে আমরা বিক্রি করছি অনলি সাত হাজার পাঁচশো নব্বই টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু এই প্রজেক্টরটি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এখন এই দামে বিক্রি করছি, হয়তো এই প্রজেক্টর সামনে দাম বাড়তে পারে, তখন কিন্তু আর আপনারা এই দামে পাবেন না। যারা প্রজেক্টর কিনতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের সম্পূর্ণ ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে এই প্রোডাক্টটি আপনাদের কাছে পাঠাতে পারবো। আর এই প্রোডাক্টটি অর্ডার করার নিয়ম হচ্ছে, প্রথমে আমাদের বিকাশ নাম্বারে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। তিনশো টাকা নেওয়ার কারণ হচ্ছে এটাই যে প্রোডাক্টটা পাঠানোর পরে যদি আপনারা কেউ রিসিভ না করেন, তাহলে কিন্তু যাতায়াত যে কুরিয়ারের যে কস্ট, অর্থাৎ কুরিয়ারের যে চার্জটা আসবে সেটা কিন্তু আমাদের পকেট থেকে দিতে হবে। এই জন্য তিনশো টাকা নিয়ে আমরা প্রোডাক্টটা আপনাদের কাছে পাঠিয়ে দিব। এই হচ্ছে সেই প্রজেক্টরটি। আর আর একটি কথা যে এই প্রজেক্টরটি আপনারা চাইলে একশো থেকে একশো বিশ ইঞ্চি পর্দা করে সরাসরি দেখতে পারবেন। তো এই হচ্ছে সেই মূলত প্রজেক্ট। আরেকটি কথা, এটা র্যাম হচ্ছে আপনার ওয়ান জিবি, আর রম হচ্ছে এইট জিবি, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে এই প্রজেক্টরে, আমরা আপনাকে ফ্রি সার্ভিসিং করে দিব। ভিউয়ার্স, আমি ভিডিও লাইভটি বেশি বড় করব না, হয়তো শেষ করে দিব। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবে। আর আমরা কিন্তু গত বিশ্বকাপেও কিন্তু এই আউন ব্র্যান্ডের প্রজেক্টরই বেশি বিক্রি করেছি, এই কারণেই, কারণ এই আউন ব্র্যান্ডের প্রজেক্টর যখন আপনারা কিনবেন এটার সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অন্য অন্য ব্র্যান্ডের গুলোতে তেমন আপনারা ওয়ারেন্টি হয়তো পাবেন না, অফিসিয়াল ওয়ারেন্টি, আর এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স আমাদের প্রজেক্টরের সব ডিটেলস আমি আপনাদের জানালাম। যদি কেউ নিতে আগ্রহী হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিও লাইভটি বেশি বড় করব না, এখন শেষ করে দিব। আর আজকে আমি দেখালাম আপনাদের, পরবর্তীতে আরো নতুন নতুন প্রজেক্টর আসবে, সেগুলোর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন লাইভে, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আরো কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের জানাবেন। আজকের মতো বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাফিজুর ডিস সেন্টারের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভটি দেখার জন্য।